এখনো কোটি কোটি মানুষ তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন, তার জন্মদিনে, তার মৃত্যুদিনে, প্রতিটি মুহূর্তেই তাকে ভালোবেসে স্মরণ করেন। আমি যখন স্টুডেন্ট, স্কুলে পড়ি, আমি প্রথম তখন সিনেমা দেখেছিলাম সালমান ভাইয়ের, এবং আপনাদের সবার মতো আমিও সালমান ভাইকে অনেক পছন্দ করতাম।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক মহানায়ক হলেন সালমান শাহ। মৃত্যু ৩০ বছর পেরিয়ে গেলেও শেষ হয়নি মৃত্যুর সেই রহস্য। এখনও কোটি ভক্তের মনে একটাই প্রশ্ন, সালমান শাহ কি আত্মহত্যা করেছিলেন নাকি তাকে হত্যা করা হয়েছিল উদ্দেশ্যমূলকভাবে? এই প্রশ্ন ঘিরেই আবারও দেশ জুড়ে আলোচনায় চলছে সালমান শাহ হত্যা মামলা। আর এবার বিষয়টি নিয়েই কণ্ঠ বাড়ি করে আবেগ ধরে রাখতে পারেননি ঢালিউড তারকা শাকিব খান। সম্প্রতি এক সংস্কৃতি অনুষ্ঠানে সালমান শাহকে স্মরণ করতে গিয়ে অঝরে কাঁদতে থাকেন শাকিব খান আর বলেন, সালমান ভাই ছিলেন আমাদের ইন্ডাস্ট্রির গর্ব। তার বিচক্ষণ ও চালাক অভিনেতা কমই আছে। তিনি শুধু একজন নায়ক ছিলেন না, ছিলেন আমাদের সবার অনুপ্রেরণা। আজও আমি তার সিনেমা দেখি, তার স্টাইল দেখি। আমার মনে হয় তিনি বেঁচে থাকলে বাংলাদেশের সিনেমা আরও অনেক দূরে এগিয়ে যেত। যদি সত্যি তাকে হত্যা করা হয়ে থাকে তাহলেই আমি ব্যক্তিগতভাবে চাই সত্যিটা উন্মোচিত হোক। বক্তব্য দিতে দিতে কয়েক মুহূর্তের জন্য চুপ করে যান শাকিব খান। চোখের কোণে জমে ওঠে অশ্রু। শাকিব খান আরও বলেন, সালমান ভাই এমন এক নাম যাকে ভোলার নাই। আমরা যারা সিনেমায় কাজ করছি তাকে দেখেই স্বপ্ন দেখতে শিখেছি। তিনি ছিলেন একজন প্রকৃত সুপারস্টার, যা ৩০ বছর পরও দর্শকদের হৃদয়ে রাজত্ব করেন এখনও। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকায় নিজ বাসায় মৃত অবস্থায় পাওয়া যায়। সালমান শাহর মৃত্যুকে প্রাথমিকভাবেই পুলিশ আত্মহত্যা হিসেবে জানালেও পরিবার ও ভক্তদের দাবি এটি ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। বছরের পর বছর কেটে গেছে, একাধিকবার তদন্ত হয়েছে, কিন্তু মৃত্যুর রহস্য এখনো অমীমাংসিত। এরকম আরও আপডেট পেতে আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভাইরাল 1024 এর নিউজ সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।